ভাই, এ দেশ আর ঠিক হবে নাকি? যেদিকেই যাই ঘুষ, দালাল, চুরি। আমরা গরিব মানুষ, মুখ বন্ধ রাখাই ভালো।
এই কথাটাই তো ওদের সবচেয়ে বড় অস্ত্র, কবির। তুই চুপ থাকিস বলেই হাসপাতালে ওষুধ চুরি হয়, ভোট চুরি হয়, তোর ভবিষ্যৎ চুরি হয়।
কিন্তু ভাই, আমি কি করব? হাসপাতালে গেলে ডাক্তার দেখতে ঘুষ, পুলিশে গেলে মামলা নিতে টাকা, ভাতার কার্ড তুলতে গেলেও হয়রানিতে পড়তে হয়।
এইটাই তো দুর্নীতির চেহারা। তোর নামের পাশে নাগরিক লেখা, কিন্তু ব্যবহার করা হয় ভিক্ষুক হিসেবে। রাস্তা বানায়, বৃষ্টি নামলেই গর্ত, কারণ সিমেন্ট কম, পকেট ভারী।
আইনের কথা বলি, গরিবের মামলা 10 বছর ঝুলে থাকে, আর প্রভাবশালীর মামলা তারিখই পায় না, উধাও। বিচার কি এখন ওজন করে দেওয়া হয়? যার টাকা বেশি, তার ন্যায় বেশি।
ভাই, ভোটের সময় তো চাল, টাকা, কার্ড দেয়, মানুষ নেয় তো। এই নেওয়াটাই ভবিষ্যতের শেকল। একদিনের লোভে 5 বছরের দাসত্ব। যে লোক টাকা দিয়ে ভোট কেনে, সে ক্ষমতায় গিয়ে তোর রক্ত দিয়েই সেই টাকা তোলে। স্কুলে ভর্তি টাকা, চাকরিতে ঘুষ, পরীক্ষায় প্রশ্ন ফাঁস। এই দেশ কি মেধাবীদের জন্য, নাকি দালালদের জন্য?
আমার ছেলেটা ভালো পড়ালেখা করে, কিন্তু টাকা না থাকলে কি সে কিছু হতে পারবে?
এই প্রশ্নটাই জাতির লজ্জা। যে দেশে মেধার দাম নেই, সেই দেশে ভবিষ্যৎ অন্ধ।
শোন কবির, দুর্নীতি শুধু সরকার করে না, আমরাও করি, চুপ থেকে, মেনে নিয়ে, লোভে পড়ে।
আজ যদি না জাগিস, কাল তোর সন্তানেরা জিজ্ঞেস করবে, তোমরা তখন কি করেছিলে?
না ভাই, আর চুপ থাকব না। ভোট দেব মানুষ দেখে, চুপ থাকব না অন্যায় দেখে।
মনে রাখিস সবাই, দুর্নীতির বিরুদ্ধে চুপ থাকা নিজেই এক ধরনের অপরাধ।
আজ কথা বল, আজ প্রশ্ন কর, আজ প্রতিবাদ কর। না হলে ইতিহাস তোকে ক্ষমা করবে না।